আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি Hridoy Hasan Raj আবার চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে, আমি অনেক আগ থেকেই স্বপ্ন দেখেছি যে আমি একজন ইউটিউবার হব। ইনশাআল্লাহ আমি ধীরে ধীরে এগোচ্ছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। ইনশাআল্লাহ বাকিটা আল্লাহ যদি স্বপ্ন পূরণ করেন ইনশাআল্লাহ হবে। তো আমি আমার ইউটিউব চ্যানেলে আমি আমার বাগানে রয়েছে অনেক ফলের গাছ, মালটা, কমলা, আদা লেবু, লেবু, লিচু সহ বিভিন্ন ফলের গাছ রয়েছে। সবগুলো ফলের গাছের একেবারে ফুল থেকে ফল হওয়া পর্যন্ত কীভাবে গাছের পরিচর্যা করতে হয়, কীভাবে গাছ রোপণ করতে হয়, সব ধরনের ভিডিও দিয়ে থাকি। আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমি খুব বেশি খুশি। দোয়া করবেন আমি যেন ছোট্ট একজন ইউটিউবার অনেক বড় হতে পারি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। ইনশাআল্লাহ আরও বহুদূর এগিয়ে যাব এবং চেষ্টা করব আমি সব ধরনের ভিডিও, আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। আমি আমার বাগানের ভিডিও, ফুল ফলের ভিডিও দিয়ে থাকি, পাশাপাশি আমি আমার লাইফস্টাইল নিয়ে ব্লগ করে থাকি। আপনাদের কেমন লাগে এবং কী ধরনের ভিডিও চান আপনারা বলবেন, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও আপলোড করার জন্য। তো দোয়া করবেন আপনারা বিশেষ করে সবাই আমার জন্য যে আমি একজন ইউটিউবার, সফল ইউটিউবার হতে পারি। আমার অনেক বড় স্বপ্ন। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার ভিডিওগুলো like, comment, share করবেন পরিবারের সাথে, বন্ধুদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবার জন্য সবসময় শুভকামনা রইল। খুদা হাফেজ, টাটা।